England এর কাছ থেকে পুরো ক্রিকেট বিশ্ব যে ধরনের ক্রিকেট আশা করে, প্রথম ম্যাচে তার ছিটে ফোটাও দেখাতে পারেনি England এর ক্রিকেটাররা। এই ম্যাচও এখন পর্যন্ত 24 বলে দরকার 21 রান। যদিও আগের ওভারের মধ্য দিয়ে ইতিমধ্যেই ম্যাচটি পকেটে পুরে নিয়েছে ভারতীয়রা, তারপরও খেলা কিন্তু এখনও বাকি। ডট বলের মধ্য দিয়ে ওভার শুরু করলেন আদিল রশিদ। 23 বলে দরকার 21। পরের বল, পরের বল, ও dot ball, dot ball, dot ball, টানা তিনটা ডট বল। আগের ওভারটাই জোফরা আর্চার যদি কিছুটা সংযত বোলিং করতে পারতো, ম্যাচ হয়তো বা England এর হাতের মধ্যেই থাকতো। পরের বল আদিল রশিদ বল করলেন, সুন্দর বল, সুন্দর বল, অসাধারণ বল। এই মুহূর্তে এসে টানা 4টি ডট বল করার মানে হয়তো বা আপনি কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। পঞ্চম বলের প্রস্তুত আদিল রশিদ, বল করলেন, বল করলেন, ডিফেন্স করেছেন, একটি রানের জন্য ব্যাটসম্যান জায়গা পরিবর্তন, একটি রান পাবেন। 19 বলে 20 রান। ওভারের শেষ বল প্রস্তুত আদিল রশিদ, বল করলেন, উপরে হাওয়ায় বল, নিচে ফিল্ডিং এবং ক্যাচ এবং আউট। যদিও এই মুহূর্তে তিলক ভার্মার উইকেট দরকার ছিল, কিন্তু আজনিম সিফার উইকেটটা কিন্তু হালকা করে দেখার উপায় নেই, কারণ এই প্লেয়ার 4 বলে 6 রান করেছে। ম্যাচের সমীকরণ 18 বলে 20 রান, পেন্ডুলামের মতো দুলছে ম্যাচ। আমরা যারা ক্রিকেট প্রেমী আছি তারা নর্মালি England এর যে ধরনের ক্রিকেট দেখে অভ্যস্ত, তার সিটে ফোটাও কিন্তু এখন পর্যন্ত এই দুই ম্যাচে দেখতে পারিনি। পরের বল 18 বলে 20, বল করলেন, বল করলেন, সরাসরি ফিল্ডিংয়ের হাতে, না না না, রান নেবেন না, রান নেবেন না। তবে কি ভুল করলেন তিলক ভার্মা? উত্তর মিলবে কিছুক্ষণ পরে। আমি যে কথা বলতেছিলাম, আমরা নর্মালি England এর যে ধরনের ক্রিকেট দেখে অভ্যস্ত, প্রথম ম্যাচে তার আমরা সিটে ফোটাও দেখিনি। কি ব্যাটিং কি বোলিং, কোনো ডিপার্টমেন্টে England ভারতের বিপক্ষে ন্যূনতম প্রতিরোধ করতে পারেনি। পরের বল, পরের বল, বল করেছেন, মেরেছেন, সরাসরি ফিল্ডিংয়ের হাতে, একটি রানের জন্য ব্যাটসম্যান জায়গা পরিবর্তন করেছেন। নতুন ব্যাটসম্যান ফেস করবে পরে চারটি বল। ওভারের পরে বল, বল করলেন, হ্যাঁ, একটি রানের জন্য জায়গা পরিবর্তন করতে পারবে। আমি ভাবছিলাম যে হয়তোবা এই 4টা বল এই নতুন ব্যাটসম্যানকে খাওয়াবে, কিন্তু না, আমার ধারণা ভুল। ব্যাটিংয়ে এই মুহূর্তে England এর একমাত্র গলার কাটা তিলক ভার্মা। বোলিং দোষ শুরু করলেন, বল করলেন, ও ডিফেন্স করেছেন, একটি রানের জন্য জায়গা পরিবর্তন। 14 বলে 17 রান। England এর দরকার দুইটা উইকেট, আর ভারতের দরকার 14 বলে 17 রান। পরের বল, পরের বল, ও ডাবল হবে কি না, ও বাউন্ডারি, ও বাউন্ডারি, ও মাই গড, না না না, এটা আশা করা যায় না, এটা আশা করা নাই। ও ম্যান, ও ম্যান, আশা করলাম কি আর হইল কি।
পরের বল 13 বলে 13, দেখা যাক। এই মাত্র বল করলেন এবং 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 dot ball, dot ball, dot ball, dot, good ball, good good good. 12 বলে 13 রান। England এর জয়ের জন্য দরকার 2 উইকেট। মাত্র বল করলেন, রুম করেছিল, রুম করেছিল, না, রান নেয়নি, রান নেয়নি। 11 বলে 13 রান। প্রথম ওভারে 2টা সিঙ্গেল, এই ওভারে একটা। এই 3টে রান কি ইন্ডিয়াকে ভোগাবে? আমি চাই ভোগাক। পরের বল, পরের বল, আবারও ডট বল, পরপর 2টা ডট বল। পরের বল, পরের বল, পরের বল, পরের বল এবং রান, এবং রান। এই দুই হবে কি? না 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 না, রান আউটের সুযোগ, রান আউটের সুযোগ, কিন্তু না, এটা আশা করি নাই, এটা আশা করি নাই। 9 বলে 11 রান। এর আগের ওভারে কনফার্ম 2টা রান, এই ওভারে প্রথম বলে একটা রান, 3টা রান হয়তোবা ইন্ডিয়ান ব্যাটসম্যানদের ভোগাবে। পরের বল, বল করলেন, মেরেছেন, হাঁটু গেড়ে মেরেছেন, সরাসরি ফিল্ডিংয়ের হাতে। না, এবার আর ভুল করেনি, এবার ঠিকই সিঙ্গেল নিয়ে ফেলেছেন। 8 বলে 10 রান। আমি চাই এই 2টা বল যেভাবে হোক ডট হোক। পরের বল, পরের বল, পরের বল, কোথায় মেরেছেন? এই বল, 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 কোনো ফিল্ডিং নেই, কোনো ফিল্ডিং নেই, 4। আগের ওভারে যদি ফোরটা না হইতো তাহলে England এর ম্যাচ জয় কতই না সহজ ছিল। এই মুহূর্তে 6 বলে 6 রান। যা হয়ে গেছে তা বলে আর লাভ নেই। পরে 6 বলের জন্য রেডি তো? বল, বল করেছেন, বল করেছেন, ও অসাধারণ ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং। 5 বলে 4 রান, 5 বলে 2টা wicket. Ready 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 ready, বল করেছেন, গ্যাপ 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 পেয়েছে এবং 4 হয়ে যাবে, 4 হয়ে যাবে। না, হতাশা, হতাশা, England আবারও হতাশ করলো। এই পর্যায়ে সত্যি অনেক আফসোস হচ্ছে, যেখানে রান দরকার ছিল 30 বলে 40, জোফরা আর্চার এসে যা করে গেলেন তা রীতিমতো England এর কাছে এই ম্যাচ হারার জন্য যথেষ্ট। এক ওভারে তিনি দিয়ে গেছেন 19 রান, সেখান থেকে 24 বলে 21 রান। তারপরও England ম্যাচে ফিরল, কিন্তু রবি বিষ্ণোইয়ের ওই বাউন্ডারিটা আবার England কে ম্যাচ থেকে ছিটকে দেয়। যাই হোক, প্রথম ম্যাচে ভরাডুবির পর England এইভাবে কামব্যাক করবে এটা সত্যি প্রশংসনীয়। সিরিজের এখনও 3 ম্যাচ বাকি, খুব আশা করব England পরে 3টে ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে দিবে। তৃতীয় ম্যাচে England এর জয় আরও সহজ হবে যদি ব্যাটসম্যানরা তাদের নামের সুবিচার করতে পারে। আমরা আশায় থাকবো তৃতীয় ম্যাচে England অনেক ভালোভাবে কামব্যাক করবে। তো দেখা হবে তৃতীয় ম্যাচ শেষে ইনশাল্লাহ।